পাহাড় ধস মোকাবেলায় হিল ভিডিপির সাহসিকতা ও জনসেবা অনন্য দৃষ্টান্ত। গত সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে বিগত রাত রাতে বান্দরবান জেলা নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের হামিদিয়াপাড়া গ্রামে প্রবল বর্ষণের ফলে পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে গুরুত্বপূর্ণ চলাচলের রাস্তা মাটি ও পাথর পড়ে ঢেকে যায়, যার ফলে এলাকাবাসীর যাতায়াতে সম্পূর্ণভাবে ব্যাহত হয়। পরিস্থিতি আছে আট জুলাই দু হাজার পঁচিশ তারিখে সকালে হিল ভিডিপি সদস্য মোহাম্মদ আলী হোসেন দৃঢ় মনোবল ও সাহসিকতার পরিচয় দেন। তার নেতৃত্বে স্থানীয় হিল ভিডিপি সদস্যরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হন, পাহাড় ধসের মাটি ও পাথর সরিয়ে নেন। দীর্ঘ কয়েক ঘণ্টা পরিশ্রমে তারা রাস্তাটি পুনরায় চলাচল উপযোগী করে তোলেন। এই উদ্যোগ শুধু যোগাযোগ ব্যবস্থা পুনরুদ্ধার হয়নি, দুর্যোগ মুহূর্তে হিল ভিডিপি সদস্যরা কেবল পাহাড়ি নিরাপত্তায় নয়, জনসেবা ও নিবেদিত প্রাণ। মোহাম্মদ আলী হোসেন ও তার দলের সাহসিকতার ভূমিকায় স্থানীয়দের প্রশংসা অর্জন করেন। বাহিনীর মহাপরিচালক মহোদয় তাদেরকে তাদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এ ধরনের কার্যক্রমে হিল ভিডিপি সদস্যদের আন্তরিক জরুরি অবস্থা দৃঢ় সাড়া দেন সক্ষমতা তুলে ধরে যে দেশের প্রান্ত পাহাড়ি অঞ্চল নিরাপদ ও সাহসিকতার একটি অনন্য উদাহরণ।